Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে জল মিশ্রিত দুধের একটি পাত্রে একের পাঁচ অংশ জল আছে, মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? তো এখানে জল মিশ্রিত দুধের একটি পাত্রে একের পাঁচ অংশ জল আছে। আসলে পাত্রে মোট যত যে মিশ্রণ আছে সেই টোটাল মিশ্রণটাকে এক অংশ ধরবো। তাহলে একের পাঁচ অংশ যদি জল থাকে তাহলে তাতে কতটা দুধ আছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে লিখব কি, যে জল মিশ্রিত দুধের একটি পাত্রে জল মিশ্রিত দুধের পাত্রে জল আছে সমান একের পাঁচ অংশ, অতএব দুধ আছে, তাহলে মোট এক অংশ, তার থেকে একের পাঁচ অংশ বিয়োগ করতে হবে। তো এখানে এক মানে এক বাই এক, এক এবং পাঁচ এর লসাগু পাঁচ, তাহলে এক দিয়ে পাঁচকে ভাগ করলে আমরা পাঁচ পাই, পাঁচ দিয়ে এই ওপরের এককে গুণ, পাঁচ একে পাঁচ মাইনাস পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাই, পাঁচ এককে পাঁচ, এক হলো, এক দিয়ে ওপরের এককে গুণ, তাহলে এক একে এক অংশ সমান পাঁচ থেকে এক বিয়োগ করলে এটা চার বাই পাঁচ অংশ হলো। তাহলে এখন মিশ্রণে জল আছে একের পাঁচ অংশ এবং দুধ আছে চারের পাঁচ অংশ, তাহলে এই দুইয়ের অনুপাত বের করতে হবে। মিশ্রণে দুধ ও জলের অনুপাত, এখানে দেখো দুধ আগে বলা আছে, জল পরে বলা আছে, তাহলে দুধটা আগে নেব। দুধ আছে চারের পাঁচ অংশ আর জল আছে এখানে একের পাঁচ অংশ, তাহলে নিচে আছে পাঁচ এবং পাঁচ, পাঁচ এবং পাঁচে যদি লসাগু করে সেটা পাঁচই হবে, তাহলে লসাগু পাঁচ, তাহলে একে পাঁচ দিয়ে বা সাইডটাকে পাঁচ দিয়ে গুণ করব, ডান সাইডটাকেও পাঁচ দিয়ে গুণ করব, তাহলে চারের পাঁচ ইন্টু পাঁচ is to একের পাঁচ ইন্টু পাঁচ। তো পাঁচ পাঁচ কেটে দিলাম, এখানে পাঁচ পাঁচ কেটে দিলাম, তাহলে এখানে পাচ্ছি চার আর এখানে পাচ্ছি এক, সমান চার is to এক। তাহলে ছিল কি মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? তাহলে অতএব মিশ্রণে মিশ্রণে দুধ ও জলের অনুপাত is equal to four is to one.